মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে।
ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, এই সপ্তাহের একদম হিট ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ
গর্জিয়াস কালারফুল ভি গলা ডিজাইনের মধ্যে পুরো বডিতে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, প্রেসিডেন্স কাজ করা ভাই।
ডিজিটাল মার্শালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস আরি সিকোয়েন্সের ডিজাইন প্লাস বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, একদম ফ্রি সাইজ বডি।
হ্যাঁ
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এটা একদম ভাইরাল ডিজাইন, এটা
হ্যাঁ, শীতের মধ্যে এটা হিট কালেকশন। এই যে দেখেন,
একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
একবারে ডিজিটাল। হ্যাঁ, সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স, আরি এবং সিকোয়েন্স দুইটাই কাজ করা থাকবে।
ডিজিটাল কোসেকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরো বডিতে আপনার কোসেকের ভরপুর কাজ করা থাকবে।
কাজ
গর্জিয়াস কালারফুল ভাইরাল ডিজাইন হবে এগুলো।
একবারে জমজমের মতো ডিজাইন।
তাঁতপাড়ের মধ্যে একদম কালারফুল মাল,
এই শাড়িগুলা ভাই 12 হাত, সম্পূর্ণ 12 হাত থাকবে। বাটিক শাড়ি মাত্র 380 টাকা।
একদম গর্জিয়াস কালারফুল ব্লাউজ পিস সহ একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
অল্প কিছু থ্রি পিস এবং অল্প কিছু শাড়ি দেখাবো ভাই, শুধুমাত্র পাইকারি ভাই, আমরা খুচরা বিক্রি করি না, খুচরার জন্য কেউ যোগাযোগ করবে না, শুধুমাত্র পাইকারি।
সব পাইকারি অফার থাকবে আজকে। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের একবারে সাথেই আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, যারা আসতে পারবে না অনলাইনে নিতে যাবে, তাদের 510 টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা গ্রামে গ্রামে প্রতিটা থানা এবং জেলায় আমরা মাল পৌঁছায় দিব। শুধু 510 টাকা অ্যাডভান্স করে 1 লাখ টাকার মাল নিতে হবে, তবে মিনিমাম সর্বনিম্ন 10 পিস মাল নিতে হবে।
10 পিস অথবা মিনিমাম 3 থেকে 5 হাজার টাকা মাল নিতে হবে।
হ্যাঁ, 3000, 4000, 5000 টাকার মাল নিলে আমরা মাল পৌঁছায় দিব।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
যে কোনো সমস্যা বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে, অথবা আমাদের কাছে আরেকটা সুযোগ আছে, মাল যদি কেউ মনে করেন কাপড়ের মধ্যে কেউ ব্যবসা শিখতে গিয়ে ধোকা খাইছে বা বাটপারে শিকার হয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মাল খুইলা দেখে চেক কইরা পরে নিতে পারবেন।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে দেখামু সিল্কের মধ্যে, শীতের মধ্যে এটা হিট কালেকশন। এই যে দেখেন,
একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
একবারে ডিজিটাল। হ্যাঁ, সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স, হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার অফার রেট থাকবে।
একদম কালারফুল মাল এগুলো।
এই যে সম্পূর্ণ আড়াই গজের একটা সুতি একটা সালোয়ার থাকবে।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট এবং ওনাতেও আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
হ্যাঁ দেখেন ওড়নাটা কত বড় ভাই, এগুলো 100 100% রং করে গ্যারান্টি, রং যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আমরা দিচ্ছি ভাই, আগে বিক্রি করতাম 410 টাকা 20 টাকা, লাস্ট ভিডিওতে দিচ্ছি 370 টাকা। আজকের ভিডিওতে অফার দিয়ে দিলাম মাত্র 350 টাকা, অনলি 350 টাকা।
অনলি 350 টাকায়।
এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটার মধ্যে ভরপুর আরি এবং সিকোয়েন্স দুইটাই কাজ করা থাকবে,
ডিজিটাল কোসেকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরা বডিতে আপনার কোসেকের ভরপুর কাজ করা থাকবে। এই যে উল্টা পাশে দেখেন ভরপুর কাজ করা থাকবে এগুলো, সুতি সালোয়ার থাকবে।
কাজ করা থাকবে। হ্যাঁ সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে। হ্যাঁ এই যে এটা এক পাট করে দেখাই দিলাম, এত বড়,
এই যে দেখেন একদম গর্জিয়াস কালারফুল বডির সাথে ম্যাচিং আরি কাজ করা থাকবে,
এবং ওড়নাতে অল ওভার আরি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ভাই 350 টাকা দিয়ে এরকম সুন্দর ড্রেস, কালামকারীর 7 দিনের একটা অফার, 7 দিন অনলি।
একদম গর্জিয়াস কালারফুল ভাইরাল ডিজাইন,
ভিডিও ছাড়ার থেকে 7 দিনের মধ্যে যারা অর্ডার করবে তারা নিতে পারবে অনলি 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকায়।
এটা কিন্তু ভাই আমি 430 টাকা 40 টাকা বিক্রি করতাম, আজকে 7 দিনের অফার 420 টাকা।
10 পিস 4200,
হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজে একটা ওড়না থাকবে, বডির সাথে ম্যাচিং থাকবে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত। পুরো ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখবেন, হিট হিট কালেকশন থাকবে,
একদম কালারফুল মাল, সব একদম ভাইরাল ডিজাইন, জমজম সুইস লোন সিল দেওয়া থাকবে, কিন্তু এগুলো অরিজিনালি কালামকারী। এগুলো 420 টাকায় নিয়ে মিনিমাম কি 600 টাকা বেচা যাবে ভাই এগুলো?
অরিজিনালি কালামকারী। ভাই অনায়াসে 600 650 700 টাকা বিক্রি করতে পারবে। এই যে দেখেন এটা ওড়নাটা খুললে দেখাই দিয়ে, ওড়নাটা অনেক সুন্দর, একদম ম্যাচিং করা।
বডির সাথে একদম ম্যাচিং থাকবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না,
হ্যাঁ স্ক্রিনশট দিলাম, আমি প্রত্যেকটা মালের মধ্যে কালার এবং ডিজাইন দেখাই দেবো। এই যে দেখেন কত সুন্দর design, একবারে জমজমের মতো ডিজাইন।
একদম colourful gorgeous colourful viral design হবে এগুলো, সব কালামকারী এগুলো।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজে একটা ওড়না থাকবে।
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো 5 হাত, মাত্র
পরে কালামকারীর মধ্যে ম্যাচিং করা ক্যাটালগের মাল।
সব ক্যাটালগ ডিজাইন থাকবে।
হ্যাঁ এই যে ডিজাইন দেখেন,
কোয়ালিটি ফুল কালামকারীর মধ্যে একদম গর্জিয়াস কালারফুল, কাপড়গুলো হবে একদম সফট, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী এগুলো,
প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার থাকবে, সুতি সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
সুতি সালোয়ার থাকবে এগুলো। এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, এগুলো এক ভাঁজে দেখানো হইতেছে, পুরো 5 হাত হবে ওড়না।
এই যে দেখেন ওড়না একদম বডির সাথে ম্যাচিং করা। হ্যাঁ 440 ক্যাটালগ সহ ম্যাট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 440 টাকা, ক্যাটালগ ডিজাইন কালামকারী,
হ্যাঁ পাকিস্তানি লোনের মধ্যে,
পাকিস্তানি লোনের মধ্যে একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্ট এগুলো,
ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ এটা হচ্ছে জামাটা, একুরেট আড়াই গজের একটা সালোয়ার থাকবে, হাতে মাইপে নিবে।
সম্পূর্ণ সুতি মাল এগুলো। এই যে ওড়নাটা দেখেন
ভাই এই মালগুলোর মধ্যে 550 টাকা 520 টাকার নিচে কোথাও থেকে নিতে পারবে না, আমার থেকে নিতে পারবে মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা পাকিস্তানি ডিজিটাল দিচ্ছি, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকায় ভাই,
এই যে দেখেন,
একদম গর্জিয়াস কালারফুল মাল, এইসব কালার দেখলে নিতে মন চাবে এগুলো।
হ্যাঁ পাকিস্তানি ভাই লোনের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অর্গেন্ডির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
পাকিস্তানি ডিজিটাল
আমি শুধু একটা মাল স্যাম্পল দেখাই দিচ্ছি। ম্যাচিং করা একদম আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সালোয়ার আড়াই গজ হাতে মাইপে নিবে, সম্পূর্ণ সুতি ভাই, সম্পূর্ণ সুতি, একদম ম্যাচিং করা।
সম্পূর্ণ সুতি মাল হবে এগুলো, বডির সাথে ম্যাচিং করা, পুরো 5 হাত নামাজ ওড়না থাকবে,
হ্যাঁ মাত্র শুধু এক পিস স্যাম্পল দেখাই দিলাম, মাত্র 480 টাকা।
অনলি 480 টাকায়।
হ্যাঁ
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এটা একদম ভাইরাল ডিজাইন, এটা
হ্যাঁ, ভাইরাল ডিজাইন, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে,
জমজম প্রিমিয়াম সুইস লোন, এটা আপনার সিল দেওয়া থাকবে,
সিল দেওয়া থাকবে। এগুলো অরিজিনালি জমজম ভাই, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি একটা ওড়না, অফার রেট মাত্র 500 টাকা।
একদম বডির সাথে ম্যাচিং থাকবে, মাত্র 500 টাকায়।
আরো 10 টাকা কমাই দিলাম, মাত্র 490 টাকা থাকবে।
একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল জমজমের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে।
দেখেন সিকোয়েন্সের ডিজাইন থাকবে, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না থাকবে,
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম ডিজাইন, পুরো ওনাতে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন থাকবে,
সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা অফার রেটে দিয়ে দিলাম 510 টাকা, মাত্র 510 টাকা।
মাত্র 510 টাকায়।
হ্যাঁ ভাই,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো দেখে।
একবারে নিউ ডিজাইন ভাই।
এটা ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো,
হ্যাঁ, 2.5 গজের সালোয়ার দিয়া একবারে 48 প্লাস লং থাকবে। সারা বাংলাদেশ এগুলো বিক্রি করে 720 টাকা, আমার থেকে নিতে পারবেন মাত্র 620 টাকা। ইয়ার চেয়ে ভালো মানের কাপড় বাংলাদেশে হইতে পারে না ভাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় থাকবে এগুলো,
প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারের কাপড় এবং ওড়নাটাও একদম প্রিমিয়াম থাকবে, একদম বডির সাথে ম্যাচিং করা।
বডির সাথে ম্যাচিং করা, পুরা 5 হাত নামাজি ওড়না।
ভাই এই মালগুলা ভাই এত ভালো কোয়ালিটি, মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা।
মাত্র কত দিচ্ছেন ভাই?
এরকম প্রিমিয়াম প্রিমিয়াম জমজম গুলা দেখেন, এই যে দেখেন
একদম গর্জিয়াস কালারফুল, এগুলো সব এই সপ্তাহের হিট ডিজাইন এগুলো,
একবারে হিট ডিজাইন ভাই। এগুলা কিন্তু অফার রেট, সালোয়ার কাপড় একদম অস্থির।
সম্পূর্ণ সুতি 2.5 গজ, একদম কালারফুল ওড়না দেখেন, একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন,
হ্যাঁ দেখেন একদম কালারফুল, মাত্র 620 টাকা। এই মাল যদি কেউ কোয়ালিটি নিয়ে যাচাই করতে চান, আমার অ্যাডভান্স লাগবে না। এই মালের ক্ষেত্রে অ্যাডভান্স লাগবে না, আপনি মাল দেখবেন, খুলবেন, চেক করবেন, পরে টাকা দিবেন, গ্যারান্টি সহ থাকবে এই মাল, সব গ্যারান্টি।
সব গ্যারান্টি থাকবে এগুলো।
এগুলা ভাই কাপড়ে হাত দিলে মন ঠান্ডা, বুঝছেন? অস্থির কালেকশন।
একদম অস্থির কালার এগুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
এই কালার দেখলে ভাই মন ঠান্ডা, সেই রকম কালার। হ্যাঁ ভাই, সালোয়ারের কাপড় নিয়ে অনেকে কমপ্লেইন দেয়, এগুলা কাপড় সালোয়ারের কাপড় একবার হাত দিলে মন ঠান্ডা ভাই।
অ্যাকুরেট 5 হাত পুরো বডির সাথে ম্যাচিং করা কালার ডিজাইন থাকবে, 620 টাকা মাত্র।
মাত্র 620 টাকা ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন, এই সপ্তাহের একদম হিট ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ একদম হিট ডিজাইন। এই দেখেন সম্পূর্ণ 2.5 গজের একদম ম্যাচিং করা, জামার সাথে সালোয়ার ম্যাচিং করা থাকবে, একদম জামার সাথে ওড়না ম্যাচিং করা থাকবে।
সুতি সালোয়ার থাকবে, একদম পুরো ম্যাচিং করা ডিজাইন থাকবে,
অস্থির মাল ভাই, মাত্র 620 টাকা। কেউ যদি বেশি পরিমাণ নেয়, 100-200 200-300 পিস বা 20-50 পিস নেয়, তাদের জন্য ভাই কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই চয়েস।
দেখছেন কত সুন্দর ডিজাইন ভাই, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার, একদম সেরকম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র 620 টাকা।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার থাকবে,
অল ওভার আরি
একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
জমজমের মধ্যে,
আর পুরো বডিতে আপনার এই যে আরি কাজের ডিজাইন থাকবে।
আতার মধ্যে সামনের পাড়ে পিছনের পাড়ে আরি কাজ।
ওনাটা দেখেন
আপনি কিনতে যদি লাভ না করতে পারেন, বিক্রি করে লাভ করতে পারবেন। ওনার মধ্যে অল ওভার আরি থাকবে, 2.5 গজের একটা সালোয়ার থাকবে, 600 টাকা, অনলি 600 টাকা,
মাত্র অনলি 600 টাকায় ভাই, আর ই সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্ট মাত্র 600 টাকা দিতেছেন ভাই।
600 টাকা। হ্যাঁ অল ওভার আরি এবং সিকোয়েন্স একসাথে,
একদম gorgeous colourful viral ball print ডিজাইনের মধ্যে আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এগুলো।
মাত্র 600 টাকা ভাই। আমি আর কি করবো ভাই কাস্টমারের জন্য বলেন,
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ, পুরা ওড়নাতে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন প্লাস পুরা 5 হাত হবে।
মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
এখন দেখামু একবারে পাইকারির উপরে পাইকারি ভাই।
ভাই আজকে কি সব পাইকারি অফার দিতেছেন এগুলো ভাই? গর্জিয়াস কালারফুল ভি গলা ডিজাইনের মধ্যে পুরা বডিতে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ, প্রেসিডেন্স কাজ করা ভাই, দেখেন। হ্যাঁ ভাই, অস্থির কালেকশন ভাই। আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়না জুড়ে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নাতে আপনার আরি সুতার ডিজাইন প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ, এগুলা ডিজাইন দেখলেই তো ভাই মন একদম ঠান্ডা, এত সুন্দর ডিজাইন।
মাত্র কত দিচ্ছেন ভাই এটা?
এগুলা মাত্র 750 টাকা ভাই।
অনলি 750।
এগুলা কিন্তু প্রেসিডেন্স কাজ করা মাল কিন্তু 950 900 টাকার নিচে কেউই বিক্রি করে না। এই যে দেখেন,
একদম মাথা নষ্ট করা কালার এবং কাজগুলো দেখেন, ভরপুর আরি সিকোয়েন্সের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট এবং আরি সুতার কিন্তু ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর কাজ ভাই। এগুলো সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
ওড়নাতেও দেখেন একদম গর্জিয়াস আরি সুতার ডিজাইন প্লাস সিকোয়েন্স প্লাস বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট, মাত্র।
হ্যাঁ ভাই, হ্যাঁ, মাত্র 750 টাকা।
আর এইসব ড্রেস কিন্তু আপনার ঈদের সামনে কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা লেগে যাবে এগুলো।
এরপরে দেখেন বিবেকের মান্নাত অফার দিয়ে দিমু।
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন,
অল্প কিছু মাল আছে, এটা ভাই 2-3 ভিডিও দিতে আছি, অল্প কিছু মাল আছে, এটা আজকে অফার দিয়ে দিমু ভাই।
সব অফার দেবেন আজকে
এটা 750 টাকা বিক্রি করছি, শুধু আজকে ভিডিও যারা নিবে 650 দিয়ে দিলাম জান, মাত্র 650।
মাত্র 650,
সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না, মাত্র 650 টাকা দিয়ে দিলাম।
অনলি 650।
এই যে 650,
রাঙ্গুলিয়া মান্নাতের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরো বডিতে কিন্তু আপনার ডিজাইন করা থাকবে সিকোয়েন্সের,
মাত্র 650। হ্যাঁ, আড়াই গজের সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে।
একদম কালারফুল পুরো ওড়নাতে গর্জিয়াস প্রিন্ট প্লাস সিকোয়েন্সের ডিজাইন। মাত্র
হ্যাঁ, মাত্র 650। এই যে দেখেন,
ডিজিটাল মার্শালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস আরি সিকোয়েন্সের ডিজাইন প্লাস বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে, একদম ফ্রি সাইজ বডি,
হ্যাঁ, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার এবং সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে। অফারের দিয়ে দিলাম জান, 650 টাকা বিক্রি করছে, আজকে 20 টাকা ডিসকাউন্ট, 630-এ দিয়ে দিলাম জান মার্শাল, ওর 630 টাকা মার্শাল।
অনলি 630 টাকা।
ভাই এখন দেখামো অল্প কিছু শাড়ি, একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
সব ক্যাটালগ ডিজাইন হবে, তাঁতপাড়ের মধ্যে একদম কালারফুল মাল,
হ্যাঁ, তাঁত পায়ের থাকবে। এই শাড়িগুলা ভাই 12 হাত, সম্পূর্ণ 12 হাত থাকবে। এগুলা সারা বাংলাদেশ বিক্রি করে 380 টাকা, 70 টাকা। আমার থেকে নিতে পারবে মাত্র 350 টাকা, মাত্র 300।
মাত্র 350 টাকায় তাঁতপাড়ের শাড়ি,
হ্যাঁ, মাত্র 350। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রিন্টের শাড়ি, মাত্র 350, অনলি 350।
অনলি 350 টাকা।
এরকম এভেলেবেল মাল আছে।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল প্রিন্টের শাড়ি এগুলো,
এই যে দেখেন, মাত্র 350 টাকা। ডিজাইন গুলো দেখছেন, এই যে এরকম ফেডি দেখা দেন, এরকম ফেডির ফেডি আছে, সব 350।
একদম কালারফুল মাল। এই দেখেন একদম ইনটেক ফেটি, মাত্র 350 টাকা এগুলো।
মাত্র যেইখান থেকে ভালো লাগে নিতে পারবে, মাত্র 350 সিল্কের মধ্যে।
সিল্ক বাটিক প্রিন্ট, একদম গর্জিয়াস কালারফুল, অনলি 320।
হ্যাঁ, মাত্র 320 টাকা। এরকম ঝুল থাকবে মাত্র 320 বা আজকে অফার। এগুলো হচ্ছে সিল্কের মধ্যে আরি কাজ করা,
একদম গর্জিয়াস কালারফুল, সিল্কের মধ্যে গর্জিয়াস আরি কাজের ডিজাইন করা থাকবে এগুলো।
গর্জিয়াস আরি কাজ করা। এগুলো হচ্ছে সিল্কের মধ্যে ব্লাউজ পিস সবাই আরি কাজেরটা দিচ্ছে মাত্র 360 টাকা।
আরি কাজেরটা মাত্র 360 টাকা,
হ্যাঁ, মাত্র 360। এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ, 1.25 গজ, এক গজের থেকেও বেশি একটা ব্লাউজ পিস থাকবে মাত্র 450 টাকা, অনলি 450।
ব্লাউজ পিস সহ অনলি 450 টাকা।
বাটিক শাড়ি মাত্র 380 টাকা।
একদম গর্জিয়াস কালারফুল ব্লাউজ পিস সহ,
হ্যাঁ, ম্যাচিং করা ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা হবে মাত্র 380 টাকা।
একদম কালারফুল মাল,
হ্যাঁ, এরপরে ববি প্রিন্ট ম্যাচিং করা ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ির মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
একদম কালারফুল
এই যে দেখেন ব্লাউজ পিস মাত্র 450 টাকা।
ববি প্রিন্টের শাড়ি এগুলো 450 টাকা।
যাদের ভাই লাল শাড়ি লাগে, অনেকে লাল শাড়ি লাল পাড় শাড়ি লাগে, আমার সাথে যোগাযোগ করবেন।
সব কালেকশন আছে এখানে,
হ্যাঁ, এই যে দেখেন একদম ম্যাচিং করা মাত্র 450 টাকা। ভাই এগুলো অবিশ্বাস্য দাম, মাত্র 450 টাকা। 12 হাত শাড়ি ম্যাচিং করা ব্লাউজ পিস সহ 450 টাকা, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ। আরো একটা ডিজাইন দেখাই দিলাম।
সব কালারফুল মাল এগুলো,
হ্যাঁ, এখন দেখাবো আখির মধ্যে, আখি প্রিন্ট, কালারফুল মাল, আখি প্রিন্ট মাত্র, এগুলো আগে বিক্রি করতাম 500 টাকা, আজকে মাত্র 480, মাত্র 480।
একদম কালারফুল মাল হবে এগুলো। এক কালারের ব্লাউজ পিস থাকবে, অনলি 480 টাকা।
এরপরে মিঠাই শাড়ি, ভাই মিঠাই শাড়ির ডিজাইন গুলো শুধু দেখেন, হ্যাঁ একদম অস্থির।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, একদম কালারফুল মাল,
ভাই আমার এখানে শাড়ি কিন্তু আছে অনেক, আমি শুধু এক পিস করে একটা কোয়ালিটি দেখে স্যাম্পল দেখাইতেছি, যার যেটা নিবে ভিডিও কলে দেখে দেখে, অনেক কালার ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবে। একদম ম্যাচিং করা।
শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে এগুলো,
হ্যাঁ, এই যে ডিজাইন গুলো দেখেন, শুধু এই সপ্তাহে একবারে নিউ ডিজাইন দেখছেন, একবারে জীবন্ত ফুলের মতো, মাত্র 500 টাকা।
একদম কালারফুল মাল এগুলো, একদম গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি,
মিঠাই শাড়ি মাত্র 500 টাকা। দেখছেন ডিজাইন গুলো দেখছেন ভাই, অনেক সুন্দর ডিজাইন, এই যে অনেক সুন্দর ডিজাইন, মাত্র 500 টাকা।
একদম কালারফুল মাল এগুলো, পাতা ডিজাইনের মধ্যে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। এক গজের টুকরা, এক গজের ব্লাউজ পিস হইব, ছোট বাচ্চাদের জামা হইব। এই মালগুলো আমরা দিচ্ছি মাত্র 20 টাকা, 100 পিস 2000 টাকা।
100 পিস 2000,
এক গজ কাপড় মাত্র 20 টাকা, 100 পিস 2000 টাকা, এক গজ কাপড়।
50 পিস নিলে 1000 টাকা,
50 পিস নিলে 1000 টাকা। এগুলো দিয়ে ব্লাউজ পিস হবে, ছোট বাচ্চাদের জামা হবে। এরপরে ডিজিটাল প্রিন্টার দেখেন, একদম ডিজিটাল প্রিন্টার, এক গজের ব্লাউজ পিস দিচ্ছে মাত্র 30 টাকা, 100 পিস 3000 টাকা।
100 পিস 3000,
হ্যাঁ, 50 পিস 1500 টাকা ভাই। এগুলো অফার রেট, সব অফার রেট।
সব অফার। এখানে কিন্তু হাজার হাজার পিস কিন্তু আছে এখানে।
অনেক আছে ভাই, গোডাউনও মাল আছে, অনেক আছে, যত পিস লাগে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।